ভিডিওর শুরুতেই তোমাকে একটা কথা বলি, শোনো। ধৈর্য মানুষকে ঠকায় না। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, ধৈর্য কখনো মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। তাই ধৈর্য ধরো, নিজের ওপর কখনোই নিরাশ হয়েও না, কখনো হতাশ হয়েও না। ধৈর্য ধরে মেহনত করো, কঠোর পরিশ্রম করো, বিশ্বাস করো নিজের উপর, বিশ্বাস করো এই পৃথিবীর পরিচালকের উপর। দেখবে একটা সময় এই ধৈর্যর জন্যই তোমার অনেক সুখের খবর আসবে। হ্যাঁ, এই ধৈর্যর ফল একটা সময় অনেক সুখের হবে। তাই তোমাকে ধৈর্য ধরতেই হবে, যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন। মনে রেখো, সুখ পরিবর্তন হয়ে যদি দুঃখের সময় আসতে পারে, তবে আজকের দিনে এই দুঃখের সময়টি পরিবর্তন হয়ে তোমার সুখের সময় আসতে বাধ্য হবে। তাই ধৈর্য ধরো, কারণ এই ধৈর্য ধরাটা অত্যন্ত জরুরি। মনে রেখো, সময় কিন্তু পরিবর্তনশীল। যতই সমস্যার সমুদ্রে তুমি ডুবে থাকো না কেন, ভয় পেও না, আতঙ্কিত হয়েও না, সৃষ্টিকর্তার উপর আস্থা রাখো। হয় তিনি তোমাকে টেনে তুলবে, নয়তো তোমাকে সাঁতার শেখাবে। আসলে বাস্তব জীবনে খারাপ সময় আমাদের অনেক কিছুই শিখিয়ে দিয়ে যায়। হ্যাঁ, বাস্তব জীবনে খারাপ সময় আমাদেরকে একা থাকতে শেখায়। এই বাস্তব জীবনে আমাদেরকে কঠিন সময় আমাদেরকে সাহসী হতে শেখায়। বাস্তব জীবনে কঠিন পরিস্থিতিগুলো আমাদেরকে অনেক ধৈর্যশীল হতে শেখায়। এই বাস্তব জীবনে আমাদের জীবনের প্রকৃত মানে বুঝতে শেখায়, সব রকম পরিস্থিতিগুলোকে মানিয়ে নিতে শেখায়। এই বাস্তব জীবনে কঠিন থেকে কঠিনতম পরিস্থিতিগুলোকে আমাদেরকে অনেক শক্তিশালী হতে শেখায়, প্রকৃত মানুষ চিনতে শেখায়। তাই তোমাকে একটা কথাই বলবো, হ্যাঁ, আমাদের রব যদি রাতের পর দিন আনতে পারে, তবে তিনি তোমার দুঃখের দিনের পর সুখ নিশ্চয়ই নিয়ে আসবে। তাই শুধু অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো, আর এই আমাদের রবের প্রতি বিশ্বাস রাখো, এই পরিচালকের প্রতি বিশ্বাস রাখো, তিনি তোমার সব সমস্যার সমাধান করে দেবে। মনে রেখো, শুধু সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে শুধুমাত্র তুমি সাফল্যের গল্পটাই পাবে। আর যদি তুমি ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফলতা হওয়ার কিছু অন্তত রাস্তা খুঁজে পাবে। তাই জীবনে এমন কিছু করে যাও যাতে আজকে যে তোমার ফোন রিসিভ করছে না, সেও যেন কালকে তোমাকে একটা সময় গুগল পর্যন্ত সার্চ করে। হ্যাঁ, মনে রেখো, অতীতকে তুমি কখনোই ভুলতে পারবে না, কিন্তু তুমি চাইলেই তুমি তোমার বর্তমানকে কাজে লাগিয়ে তুমি তোমার ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারবে। এ পৃথিবীতে যদি তুমি সফল না হতে পারো, তাহলে কেউই তোমার ব্যর্থতার গল্প শুনবে না।
কিন্তু বাস্তব কথা হলো, এই সফলতা পেতে হলেও আগে আমাদেরকে ব্যর্থই হতে হয়। তাই তোমাকে সফলতা অর্জন করতেই হবে, কারণ এই সমাজের মানুষকে ভুল প্রমাণ করতে হবে। হ্যাঁ, তাই মেহনত করো, তাই ধৈর্য ধরো, দেখবে একটা সময়ের পর তুমি সফলতা পাবেই। জীবনে বড় হও, তবে কাউকে ছোট করে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে দুঃখী করে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। এই জীবনে যদি তোমার মনের মতন কিছু না ঘটে, এই জীবনটা যদি তোমার মনের মতন করে না চলে, তবে ভেঙে পড়ো না, তাহলে মন খারাপ করো না, হতাশ হয়েও না, একটু ধৈর্য ধরো। জানি আজকের দিনটা হয়তোবা কঠিন, কালকের দিনটা হয়তোবা আরও বেশি কঠিন, কিন্তু আমি আশাবাদী আগামী পরশু দিনটি অনেক সুন্দর হবে। হ্যাঁ, আগামী পরশু দিনটি অনেক বেশি সুন্দর হবে। শুধু ধৈর্য ধরো, শুধু একটু অপেক্ষা করো, অপেক্ষা করো এই কারণে, এই কারণ সময় তো পরিবর্তনশীল। হ্যাঁ, সময় কিন্তু পরিবর্তনশীল। আর নিঃসন্দেহে তোমার সময় যদি খারাপ হয়ে থাকে, তবে এই খারাপ সময়টাও পরিবর্তন হয়ে যাবে। তুমি যেমনটা চেয়েছিলে তেমনটাই হবে। শুধু একটু ধৈর্য ধরো, শুধু একটু অপেক্ষা করো। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, মনে রেখো, কোনো কিছুই একদিনই হয় না, কোনো কিছুই একদিনে হয় না, কোনো কিছুই এক সপ্তাহে হয় না, কোনো কিছুই এক মাসে হয় না। তাই ধৈর্য তোমাকে ধরতেই হবে। ভরসা রাখো নিজের উপর, ভরসা রাখো আমাদের পৃথিবীর পরিচালকের উপর। তুমি হয়তো জানো না, এ পৃথিবীর হাজারো মানুষ আছে যারা কিনা তোমার মতন জীবন পাওয়ার স্বপ্ন দেখে। হ্যাঁ, এ পৃথিবীতে এমনও হাজার মানুষ আছে যারা কিনা তোমার মতন জীবন পাওয়ার স্বপ্ন দেখে। তাই নিজেকে হতভাগা মনে করো না, নিজেকে কখনো হতভাগা মনে করো না। মনে রেখো, জীবনে বড় কিছু করার জন্য ধৈর্য তো তোমাকে ধরতেই হবে। আসলে আমাদের জীবনের সমস্যা কোথায় জানো? যে জিনিসটা আমাদের হাতের বাইরে, সাধারণত সেই জিনিসগুলোকেই আমরা বেশি গুরুত্ব দেই, আর যেটা কখনোই আমরা পাবো না, আর সেই জন্যই হয়তো আমরা এর পরিবর্তে বেশি কষ্ট পাই, বেশি হতাশা হই। তাই তোমার কাছে একটা অনুরোধই করব, যেটা তোমার হাতে নেই, যেটা তোমার কাছে নেই, অযথা সেটার উপর গুরুত্ব দেওয়া বন্ধ করো। মনে রেখো, আমাদের হাতে যেটা আছে সেটা হলো মেহনত। তাই মেহনত করো, ধৈর্য ধরো, একটা সময় সফলতা অবশ্যই আসবে, একটা সময় সুখ অবশ্যই আসবে। অবশেষে তোমাকে ওই একটা কথাই বলবো, কখনো ভেঙে পড়ো না, কখনোই হাল ছেড়ে দিও না। মনে রেখো, এ পৃথিবীতে যা কিছু হারিয়ে যায় তা অবশ্যই অন্য কোনো রূপে ঠিকই আমাদের কাছে ফিরে আসে। তাই বিপদে পড়লে কখনো হতাশা হয়েও না, কখনো ভেঙে পড়ো না, কখনো হাল ছেড়ে দিও না। শুধু একটু ধৈর্য ধরো, হ্যাঁ একটু ধৈর্য ধরো, একটা সময় সব কিছু ঠিক হয়ে যাবে। আমাদের রবের উপর একটু বিশ্বাস করো, নিজের উপর একটু ভরসা করো।